সম্মানিত অডিয়েন্স, আমি আমার যতগুলো অ্যানালগ ডিজিটাল যত মিটার আছে সব মিটারেই আপনাদেরকে দেখাবো আজকে এ পর্যন্ত আমার কতগুলো মিটার আমি চেঞ্জ করেছি। তাই আপনাদেরকে দেখানোর জন্য কোন মিটারে কতটুকু সুযোগ সুবিধা পেয়েছি আমার মেকারি লাইফে, আমার এই টেকনিশিয়ান লাইফে। তাই আজকে আপনাদেরকে আমি যে মিটারগুলো দেখাচ্ছি, এই মিটারগুলো মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য কোন মিটারে কতটুকু সুযোগ সুবিধা পেয়েছি তাই দেখানোর জন্য। আমি কত পয়সা নষ্ট করেছি মিটারের পিছনে। আমি যখন এলইডি এসলো, এলইডির বিষয়ে জানার জন্য এই মিটারটা কিনেছিলাম। তো এই মিটারটা ব্যবহার করি, যতটুকু মজা পেয়েছি পেয়েছি, কিন্তু এই মিটারটার একটাই সমস্যা, রিডিং আপনি ওঠে। তারপর ফার্স্টে যে মিটারগুলো ব্যবহার করেছি, এই সর্বপ্রথমের মিটার ছিল এগুলা। এই মিটারের কার্যকারিতাটা খুবই ভালো ছিল, আপনাদেরকে দেখাই। এই মিটারগুলো সেই সময়ে খুব ভালো চলছিল। আর এখন যে মিটারগুলো চলছে, তারপর এই মিটারটা আমি চেঞ্জ করেছি, মানে একটার পর একটার পর একটা যে আপডেট মিটারগুলো এসেছিল। তারপর ওই মিটারের হুবহুব মডেল ছিল এইটা। এই মিটারগুলো নষ্ট হয়ে গেছিলো, আমি নিজেরাই নিজে নিজেই ঠিক করে চালাছি। আপনাদেরকে দেখাই আমি কতগুলো মিটার ব্যবহার করেছি। তারপরের মডেল এইটা। এই মিটারগুলো আমার কতগুলো যে আমি শেষ করছি তা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা নিয়ে হাজির করেছি। তারপর এই মিটারটা ইতিমধ্যে চলতেছে, এই মিটারটা ইতিমধ্যে চলতেছে। তারপর এই মিটারটা ব্যবহার করেছি এর আগে। তারপর এই মিটারটা তারও আগের। এই মিটারটার গেট আপটা খুবই ভালো ছিল, কিন্তু ওয়েটও খুব বেশি ছিল। এই বর্তমান যে মিটারগুলো আছে তার চেয়ে এই মিটারটা আপডেট মিটার, অনেক আগের মিটার। মিটারটা খুব ভালো ছিল, কন্ডিশনটা খুব ভালো। তারপরও এই মিটারটা দিয়ে অনেক দিন ব্যবহার করছি, মিটারটা এখনও ভালো আছে, এখনও চলে, ব্যাটারি লাগাই আছে। কিন্তু এইটা মিটারের যে অ্যানালগ কাটাটা আছে এইটা ভাঙি, কাটা আছে এইটা ভাঙি ফেলেছি, যার জন্য এই মিটারটা এখন বাদ দিয়েছি। তারপর মিটার হয়েছে এইটা। এই মিটারটা এ যাবত চলছে, এখনও রানিং আছে, মাঝে মাঝে এইটার ভিডিও দিই আপনাদের। তারপরে মিটার কিনেছি এই মিটারটা। এই মিটারটারও রিডিং আপনা আপনি উঠে, কিন্তু চলে, মোটামুটি চলে। তারপর মিটার কিনেছি ডিজিটালের মধ্যে এইটা, খুব ভালো মিটার। এত মিটার ব্যবহার করছি, এই মিটারের মতন মিটার আমি এখনও পাইনি, এ যাবতও পাইনি। তো এই মিটারটার কার্যকারিতাটা আপনাদের ইতিমধ্যে আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, কীরকম গুণ গুণমান মান আপনাদেরকে এই বিষয়ে আমি ভিডিও দিছি, আপনারা ভিডিও চাইলে দেখে আসতে পারেন। আর আমি সর্বোচ্চ কতগুলো মিটার ব্যবহার করেছি তাই আপনাদের মিটারগুলো একটু গণি দেখার জন্য আজকের ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি।
এইটা সর্বপ্রথম ধরলাম এক নাম্বারে আছে এই মিটারটা, এই মিটারটা গুণগত মান ভালো। তারপরে গেল সরি এই একটা, তারপরে এই একটা, দুইটা মিটার। দেখেন কতগুলো গন্তি গন্তি পালা হয়, আপনারা একটু খেয়াল করবেন। এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নয়টা। তারপর আপনাদেরকে আরও একটা মিটার আছে, এগুলো আমি দশ দশটা মিটার আমি ব্যবহার করেছি আমার মেকারি লাইফে। এর আগে যে কতগুলো নষ্ট করছি তার তো কোনো ঠিকই নেই, কিন্তু ইদানিং এই মিটারগুলো আমার কাছে আছে। আমি এই মিটারগুলো বর্তমান মানে রেখে দিছি আর কি স্মৃতি হিসেবে। তো আমার মেকারি লাইফে মোটামুটি বিশটার উপরে মিটার শেষ করেছি। তো গুণগত মানের মিটার শুধুমাত্র দুইটা মিটারে আমার কাছে চলতেছে, সেটা হচ্ছে এই মিটারটা। মিটারটা খুব ভালো অ্যানালগ হিসেবে, ডিজিটাল হিসেবে এইটা ভালো। এটাও আছে, এটা যে এখানে খারাপ তা না। আপনারা যদি কোন মিটারের কত রেট জানতে চান অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দেবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ভালো ভিডিওতে দেখা হবে। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। মজার মজার টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।